মগরাহাট থানা এলাকায় একটি ছোট ট্রাককে আটক করে চোখ কপালে উঠল পুলিশের। অভিনব কায়দায় ট্রাকের মধ্যে তৈরি করা হয়েছে ছোট গোপন কুঠুরি, যা বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই তার মধ্যে কী রয়েছে। তবে পুলিশের চোখকে ফাঁকি দেওয়ার উপায় নেই একদম। জানা গিয়েছে, গাঁজা পাচারকারীরা গাড়িতে করে নিষিদ্ধ মাদকদ্রব্য পাচার করছে, এই খবর আসে মগরাহাট থানার পুলিশের কাছে।
আমরা এখন একদম প্রাইমা ফেসি যেটা পেলাম সেটাতে আমরা সাসপেক্ট করছি যে ওটা অবশ্যই নিষিদ্ধ মাদক আছে, গাঁজা হওয়ার সম্ভাবনাটা প্রবল। এরপরে যেগুলো আমাদের প্রসিজিওর আছে এফএসএলে পাঠিয়ে সেগুলো আমরা ফুলফিল করব। মগরাহাট থানা ওসির নেতৃত্বে আমরা আমাদের ছেলেরা লাগাতার এটা ট্র্যাক করার চেষ্টা করছিল। এখানে একটা রুট আছে ও যেগুলো আমরা ক্র্যাকডাউন করার চেষ্টা করছি বিভিন্ন মাদকদ্রব্যের উপরে। As a part of that আজকে একটা খুব বড় সাকসেস আমাদের টিম পেয়েছে।
পুলিশের কাছে খবর আসার পর শুরু হয় নিষিদ্ধ মাদকদ্রব্য আটকের কাজ। কিন্তু যে গাড়িটিকে আটক করা হয় তাতে দেখা যায় পাচারকারীরা ট্রাকের মধ্যেই রীতিমতো মাথা ঘামিয়ে পুলিশের চোখ ফাঁকি দিতে নতুন মেকানিজম তৈরি করেছে। এদিকে খবর পেয়েই ঘটনাস্থলে যান ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে। তিনিও পাচারকারীদের এই কাজ পর্যবেক্ষণ করেন এবং গাড়িটিকে ভালো করে খতিয়ে দেখেন।
এটা গাড়িটাকে ওরা আগে থেকে অ্যাম্বুশ লাগিয়েছিল, সেটাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং ইন্টারসেপ্ট করার পরে ন্যাচারালি ড্রাইভার পালায়, তাতে ব্যাপারটা আরও বেশি ফিসি হয়ে যায়। এবং যেমনটা আপনারা দেখলেন যে ভিতরে এই ছোট একটা ট্রাক, কিন্তু ভিতরে ওটাকে আলাদা একটা মেকানিজম তৈরি করা হয়েছে। তো সেটা আমরা এখানে আমাদের স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে বিডিও সাহেবের প্রেজেন্সে আমরা ওটা খুলি এবং যেটা আমরা দেখতে পাই যে প্রায় দুশোটার উপর প্যাকেট আমরা ওখান থেকে, বা অনেকটাই, এখন আমরা যেহেতু গুনিনি আমরা এটার উপরে একদম স্পেসিফিক বলবো না।
জানা গিয়েছে, গোপন কুঠুরি থেকে প্রায় দুশো প্যাকেটের উপর গাঁজা উদ্ধার করা হয়েছে, যার প্রায় সবগুলি এক থেকে দেড় কেজি ওজনের। যদিও গাড়ির ড্রাইভার পুলিশ দেখেই পালিয়ে যায়। মনে করা হচ্ছে এই বিপুল পরিমাণ গাঁজা উড়িষ্যা থেকে আসছিল। এই ঘটনার পিছনে কোনো চক্র রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। তবে রীতিমতো ট্রাকের মধ্যে এভাবে গোপন কুঠুরি তৈরি করায় হতবাক সকলে। ট্রাকের মধ্যে গোপন কুঠুরির ভিতরেই ছিল নিষিদ্ধ মাদকদ্রব্য। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.